একবারে আমি কখনোই ধূপকাঠি ধরাতে পারি না। ধূপকাঠি ধরাতে গেলে মিনিমাম 2-3 বার লাগে, তারপরে আমার ধূপকাঠি মানে জ্বলে। পিকু আর আমি দুজন মিলে আজকে সন্ধ্যা দিলাম। জীবনে প্রথমবার আজকে আমি ধুনো ধরালাম বাড়িতে। মা এখন নিজের হাতে ভাত খাচ্ছে।
বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, আজও আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে 9টা থেকে 9:30। এখানে বড়দি এখন একটু দাদাভাইয়ের সঙ্গে কথা বলছে। আজ কি বার সেটা বলতে ভুলে গেছি, আজ হচ্ছে সোমবার। বড়দি এখানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছে। তারপরে সব সবজি ফবজি কেটে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিল। এবার সব আস্তে আস্তে সব রান্নাই করে নেবো। এই দেখো এদিকে মানে সব সবজি ডাঁটা করবে বলে ডাঁটা, আলু, এইসব পটল, সব রকম সবজি কেটে রেখে দিয়েছে ওইদিকে। আর এইদিকে কি একটা ধুচ্ছে, চাল মনে হচ্ছে নাকি যা বুঝতে পারছি না, কিছু একটা ধুচ্ছে মনে হচ্ছে তো চাল। ওইদিকে চালটা গরম করতে মানে ভাত জলটা গরম করতে দিয়েছে, আর এদিকে চাল ধুচ্ছে। তারপরে এখানে হচ্ছে রান্না করে নিবে এবার। ওইদিকে মাও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু মাকে দেখানো হয়নি। তো মা ওইদিকে ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ সব করেছে। তারপরে আমি চা বানিয়েছিলাম, সেই চাটা দিয়ে এসেছি। তারপরে মা চাটা খেয়ে নিয়েছে। তারপরে আর কিছুই ভিডিও করা হয়নি। তো চা ফা খাওয়ার পরে তারপর একটু মুড়ি জল খেয়েছে। খাওয়ার পরে আমার আজকে স্কুল ছিল, আজকে স্কুল যাবো, আজকে যেহেতু সোমবার তার জন্য। তো তারপরে আমি জামা কাপড় পরে রেডি হয়ে স্কুলে চলে গেছিলাম। এগুলো কিছুই ভিডিও করা হয়নি। তারপরে আমি তো স্কুলে ছিলাম, তখন মা ভাত ফাত খেয়েছে। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখানো হয়নি, এখন মুখে বলে দিচ্ছি। হচ্ছে আজ হয়েছে হচ্ছে রুই মাছের ঝোল, আমাদের জন্য ডাল আর একটা ভাজা, আর ওই যে ডাঁটা যেই চচ্চড়িটা বললাম তোমাদের, ওই চচ্চড়িটা রান্না হয়েছে। আর মায়ের জন্য হয়েছিল জিওল মাছের আলু দিয়ে পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল। তো যাই হোক, ওইগুলো দিয়ে সব খেয়ে মেয়ে নিয়েছিলাম। তারপরে বদ্দি কাজে চলে গেছিলো, আর মেজদিও আজকে আসেনি। তো তারপরে হচ্ছে মা বাড়িতে একা একা ছিল। তো তারপরে মা দুপুরবেলা ভাত নিয়ে এসে একা একা খেয়েছে। তারপরে আমি বিকালবেলা যখন স্কুল থেকে আসি, তারপরে ভাত নিয়ে একা একা খাই। আজকে আমার পড়া ছিল না বিকালে, তার জন্য সব কাজে মানে ঠিকঠাক করে গুছ পেয়েছি।
প্রায় দুদিনের ভিডিওর মতন আজকেও তোমাদের সঙ্গে একটা কথা বলে দিই। তো যাই হোক, আমি ছোট, আমার স্কুল পড়া আছে, তার জন্য আমার তোমাদের সঙ্গে ভিডিও তেমনভাবে শেয়ার করা হচ্ছে না, কিন্তু যতটুকুনি পাচ্ছি ততটুকুনি আমি পরে বলার চেষ্টা করছি। এই দেখো, তারপরে বিকালবেলা মেজদি এসেছিলো। মেজদি যেন এরকম করে কি বলছে, ও হচ্ছে ম্যাশিং করতে পারে না, মানে সেলাই করতে পারে না। তো যাই হোক, ও তারপরে ও আজকে চেষ্টা করেছে সেলাই করার। ও আজকে অনেক কটা জামা কাপড় সেলাই করেছে। তো তার জন্যই মাকে আর বাবাকে বলছিল। তো এইদিকে বাবা চলে এসছে, বাবার ভাত ফাত সব খাওয়া হয়ে গেছে। বাবা এদিকে একটুখানি বসে রয়েছে আর মা ওইদিকে একটু শুয়ে রয়েছে। পিকু এসছে, পিকু এখন জেঠি বাড়ি আছে। ও আসলে আমাদের বাড়ি ফার্স্টে আসবে না, ফার্স্টে জেঠি বাড়ি যাবে। তো যাই হোক, মা এখানে শুয়ে রয়েছে। এই দেখো, মা এখান থেকে একা একা উঠতে পারছিল না, তাই আমি একটুখানি ধরে উঠিয়ে দিলাম। আর এই দেখো মেজদি হচ্ছে মা এসেই দুপুরবেলা মা জানি না কতটুকুনি ভাত নিয়েছিল, মা তো খেলে ভাত নেয় না, অল্প একটু নিয়েছিল। তো যাই হোক, ওই অল্প একটু ভাত নিয়েছিল মা। তো তারপরেও দেখো বিয়ে হচ্ছে, ও মা কটা ভাত রেখে দিয়েছিল। তো বিকালবেলা এখন মা খাবে। কটা মানে কি একদম অল্প সামান্য। দেখো ওইটাও দেখো আমি ঠিক করে তুলিনি ভাতটা। তো জিওল মাছের তরকারি ছিল, ওটা দিয়ে খেয়েছে। এইদিকে তো মা খাচ্ছেই না, খাচ্ছেই না, বলছে খাবো না খাবো না। আমি আর মেজদি তো জানোই তোমরা কি জোর করি, তো মাকে জোর করে দিলাম। মা বারবার বলছে খাবো না। তো ভাত তো না, মানে ওই ধরো এক হাতা মতনও না, তার থেকেও কম ভাত যেটা মা খাচ্ছে এখন। তো দেখো আমি ঠিক করে তুলিনি ভাতটা, দেখো তোমাদেরকে বলবো কি করে, কয়টুকানি, মানে একটা বাচ্চাও খাবে না ওরকম ভাত ছিল। ও অল্প একটুখানি, আবার ওর মধ্যে থেকে আমাকে বলছিল যে খাবার খাবি খাবি, আমি বলছি না গো তুমি খাও।
বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর।
আজকে একটুও বৃষ্টি হয়নি, তো সারাদিন রোদ ছিল, কিন্তু বিকেলের ওয়েদারটা কি সুন্দর। কোনো সময় একটু মেঘ মেঘ করছে, কোনো সময় একটু আলো, তো খুব সুন্দর কিন্তু আজকের ওয়েদারটা ছিল বিকেলের।
এ পিকু,
মেজদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে, মানে মা একটু বসে রয়েছে, মেজদি দাঁড়িয়ে রয়েছে ওখানে, একটু গল্প করছে দুজন মিলে।
এবার আমি সন্ধ্যাটা দিয়ে নেবো। তো গরম বাবা।
দেখো আজকে আমি হুটোপাটা করে স্কুলে চলে গেছি। আজকে বাটাটা ঠাকুরের নামানো হয়নি। আর এই দেখো কালকে ভিডিওটা তো তোমরা দেখেইছো যে এই যে এটা হচ্ছে গোপালের খেলনা, মেসি কিনে দিয়েছে রথযাত্রার জন্য। এটা গোপালের রেখে দিলাম। এবার আমি বাটাগুলো সব নামিয়ে নেব। দেখো আমার সব ঠাকুরগুলো হুটোপাটা চক্করে ঠিক করে পুজোই দেওয়া হয় না। কালকে দেখি স্কুল যাবো কি না এখনো পর্যন্ত ঠিক নেই। তো যাই হোক, এগুলো একটুখানি দেখি, একটুখানি রেখে দিই, এগুলো সব কটাই রেখে দিই। তো এগুলোও রেখে দিই। এবারে আমি বাটাটা নামিয়ে দিই। বাটা নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এখন আমি একটু সন্ধ্যা দিয়ে দিচ্ছি। পিকু জেঠি বাড়ি ছিল, টুকাই দিদির সঙ্গে সন্ধ্যা দিচ্ছিল। পিকু এখন আসলো, তো আমরা দুজন মিলে এখন সন্ধ্যা দিইনি। পিকু এখন এটা বাজাচ্ছে, একটু বাজা না দেখি একটু। খুব ভালো, খুব ভালো মেয়ে। পিকু আর আমি আজকে সন্ধ্যা দিচ্ছি। দুটো কাটা মৌসুম কালার। আর কিছু না। আর পিকু আমার নতুন পেন কিনেছে, তাই তো পিকু? আমার তো আজকে বিকালে পড়াটা ছিল না আমার, কালকের থেকে আছে। সোমবার দিনকে আমার পড়া থাকে না বিকেলে। দেখি কালকে স্কুল যাবো কিনা ঠিক নেই। আসতে শোনা, আসতে দাঁড়াও, চোখ বন্ধ করো, হরে কৃষ্ণ করো, ভক্তি মনে,
দেখা যাবে না।
ভক্তি মনে।
এইটাই।
দাদান তোমার জন্য ক্রিম বিস্কুট আনতে গেছে শোনা। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, কত ভক্তি মনে।
আস্তে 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 শোনা,
ময় ময় ময়।
যতদিন মানে আমি কখনোই হচ্ছে একবারে ধূপকাঠি জ্বালাতে পারি না, 3-4 বার তো মিনিমাম লাগে এই ধূপকাঠি জ্বালাতে, সেটা তো তোমরা দেখোই। হরে কৃষ্ণ।
হচ্ছে না।
হচ্ছে না, তবে বাজানো হয়ে গেছে আর না। এবার মনে ভক্তি কই, ভক্তি দেখি, চোখটা বন্ধ করো। ভক্তি কোথায়, তাড়াতাড়ি করো।
এই তো।
ভক্তি কই মনে দেখি। এই তো খুব ভালো লোকটা বাচ্চা।
কি করলা?
চলো তুলসী তলায় প্রদীপটা দিয়ে আসি শোনা।
হ্যাঁ? কৃষ্ণ কৃষ্ণ আমার ফালা বলে।
এই যে ধরিয়ে নিয়েছি, এবার বাইরে গিয়ে দেখে দিয়ে আসি ঠাকুরকে। বাইরের ওয়েদারটা কি সুন্দর। মনে হচ্ছে ওখানে কি একটা বসে রয়েছে না, তাই না? কি সুন্দর। আজকে একটু ধুনো ধরাবো, তো এখানে ধুনোর প্যাকেট নিয়ে নিয়েছি, আজকে একটু ধুনো ধরাবো। এই যে এটা হচ্ছে ছুপড়া ধুনো বলে ফেলেছি দেখো, মানে কি বলবো আর আমাকে নিজেকেই নিজে। তো এখানটাই দেখো রাখছি। এগুলো হচ্ছে আমার দিদি কিনে এনেছে এই ছোপড়াগুলো, এগুলো একটু দিয়ে দিলাম বেশি করে, আর নেই। তো যাই হোক, এবার ধুনো দিয়ে দেবো, ধুনো। ওরে বাবার, এই কৌটোটা খুলছেই না। দেখো যাও বা ভিডিওটা বন্ধ করে একটুখানি খুলতে গেলাম, এখানে তো একদমই ধুনো নেই। দেখি এবার এই কৌটোটায় আছে কিনা। হ্যাঁ, এই কৌটোটাই মনে হচ্ছে আছে, দাঁড়াও দেখছি। এই ধুনোটা কৌটোটাই ধুনো আছে। একটু বেশি করে ধুনো দিয়ে দিয়ে আগুনটা টকবক টকবক করে জ্বলবে। তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমি। এখানে একটু ডিশলাই কাটিয়ে নিয়ে নিচ্ছি।
এই ধুনো ধরাতে যেতে আমার কত টাইম লেগেছে আর কত যে ডিশলাইয়ের কাঠি লেগেছে তোমাদের আর কি বলবো।
দেখো হচ্ছেই না। এবার মনে হচ্ছে হয়ে যাবে। একটু ধুনো দিয়ে দিলাম। এক জায়গায় দিলে তো হলো না, পুরো জায়গায় ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এবার বেশ ধুনো ধুনো গন্ধ বেরোচ্ছে কিন্তু।
ধুনোটা নিয়ে এবার সারা নিচে দেখাতে গেলাম, তো পুরো ঘর বাড়ি ভালো করে দেখিয়ে দিয়ে আসবো। আর পিকু আবার জেঠি বাড়ি চলে গেছে।
আমাদের বাড়ি দেখিয়ে চলে আসো, যাও দেখিয়ে চলে আসো, যাও।
ওই দেখো তোমাদের বললাম না যে পিকু টুকাইদি তো বাড়ি চলে গেছিলো, ওই দেখো ওইটা যে টুকাইদি, পিকু যার কোলে আছে সে হচ্ছে টুকাইদি, আর জেঠি চলে গেল ওইদিকে। আর যেটা সবুজ কালারের জামা পরে রয়েছে সে হচ্ছে মান্ডি, পিকুর ওটা মাম্মাম, আর ওটা হচ্ছে টুকাই মিমি, আর আমি হচ্ছি রিয়া।
গোপালকে খেতে দিয়ে দিয়েছি, এবার গোপালকে ঘুম পাড়িয়ে দেবো। আগে খেয়ে নিক, তারপরে ঘুম পাড়াবো। গোপালকে এখন এখানে ঘুম পাড়িয়ে দিলাম। আর ওইদিকে পিকু দেখো কি করছে। কি করছো তুমি?
আমি সেখানে থাকব।
কি ওটা ফেস ওয়াশ নাকি কি ওটা দেখি?
শ্যাম্পু।
শ্যাম্পু, ওরে বাবালে। চলো চলো।
এ পিকু যত নিচে যত দেখি কত মুড়ি কোথায় গেল। আপাতত ফোন করো, চলো চলো দেখি কি শ্যাম্পু, দেখি এটা, দেখি একটু কি শ্যাম্পু এটা। Amro plus red onion and Brahmi shampoo.
তারপরে মেজদি বাড়ি চলে গেল, পিকু বাড়ি চলে গেল। তারপরে মাকে একটু চা করে দিলাম। তো মা সন্ধ্যাবেলা চা বিস্কুট খেলো। তারপরে হচ্ছে আমিও একটুখানি চা আর বিস্কুট খেলাম। তো এখানে তারপরে অনেক রাত হয়ে গেছে, এখন 10টা 10:30 বাজে। তো তারপরে মাকে বললাম যে ভাতটা দিয়ে দিই। তো মাকে ভাতটা দিয়ে দিলাম। ওই সকালের ওই জিওল মাছের ঝোল, মানে জিওল মাছ আর হচ্ছে ভাত, এইসব মাকে সব দিয়ে দিলাম। তো মা এবার খেয়ে নিচ্ছে। আবার বদ্দিও আসলো বাড়িতে। তো যাই হোক, ও এখন আমাকে আর বাবাকে খাবার দিয়ে নেবে। আমি আর বাবা এখন ওপরে চলে যাবো। আমি এর আগে গিয়ে তরকারি ফরকারি, মানে যে যে তরকারি ছিল, রুই মাছ, ডাল, তারপরে ওই সবজি ফবজি ভাজা দুপুরবেলায় শেষ হয়ে গেছিলো। তো ওই সব সব আমি ইয়ে করে দিয়ে এলাম, মানে জাল দিয়ে এলাম। তার আগে হচ্ছে মেজদি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলো, ফ্রিজে ছিল, তার জন্য জাল দিয়ে আসলাম। ফ্রিজে খাবার আমরা আবার জাল না দিয়ে খাই না। তোমাদেরকে একটা কথা বলে দিই, ফ্রিজ থেকে বের করে খাবার জাল দিয়ে তারপরে খাবে, নাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো না। তারপরে এখানে এরকম আমরা চলে এসেছি। তো যাই হোক, এখানে বাবা ভাত খাচ্ছে, এদিকে আমি বসে পড়েছি। ওইদিকে বদ্দি এখন একটুখানি আলু ভাতে মাখছে। আর মেজদি ভাত বসিয়ে দিয়ে নামিয়ে দিয়ে গেছে, কেননা মা যেহেতু খায়, তার মা যেহেতু তাড়াতাড়ি খায় একটু, তার জন্য তাও মায়ের আজকে দেরি হয়ে গেছে খেতে। কালকে থেকে মা আবার তাড়াতাড়ি খাবে। তো এখানে আমি, বদ্দি, বাবা আমরা তিনজনেই খেয়ে নিই। মা তো নিচে খাবার হয়ে গেলো। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা নিচে গিয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। আশা করছি কালকের ভিডিওতে ঠিক আমি ভয়েস দেবো, তো এখনও ঠিক হয়নি, মা তো অসুস্থ। তো যাই হোক, বাই বাই বন্ধুরা।